আদালতের নিষেধাজ্ঞা থাকলেও টাঙ্গাইলের যমুনা নদীতে অবৈধভাবে চলছে বালু উত্তোলনের মহোৎসব। এতে করে প্রতি বছরই দেখা দেয় তীব্র নদী ভাঙন। ভাঙনের কবলে ভিটামাটি হারাচ্ছেন কয়েক হাজার পরিবার। তবে বালু উত্তোলন বন্ধে অভিযান অব্যাহত রাখার ঘোষণা স্থানীয় প্রশাসনের। টাঙ্গাইল থেকে আলামিন শোভনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
টাঙ্গাইলের ভুয়াপুরে প্রমত্তা যমুনার বুকে জেগে উঠেছে ধু ধু বালুচর। এই চরে অপরিকল্পিতভাবে উত্তোলন করা হচ্ছে বালু। এর সাথে জড়িত একটি অসাধু চক্র, যারা এখানকার বালু দিন দুপুরেই উত্তোলন করে করছেন বিক্রি। এতে হুমকির মুখে পানি উন্নয়ন বোর্ডের ১৫০০ কোটি টাকা ব্যয়ে সদ্য নির্মিত গাইট বাঁধ ও বঙ্গবন্ধু সেতু হয়ে তারাকান্দি সার কারখানার একমাত্র আঞ্চলিক মহাসড়কটি। ভুয়াপুর উপজেলার অর্জুনা ইউনিয়নের জগৎপুর এলাকায় গেল ৩ মাস ধরে ১০টি ঘাটে এভাবেই চলছে বালু উত্তোলনের মহোৎসব।
সরকার লাখ লাখ টাকা খরচা কইরা বাদ দিছে, কিন্তু হেরা তো মাটি কাইটা সব নিয়ে গেতাছে।
বালু খেকোদের কারো রয়েছে রাজনৈতিক পরিচয়, কেউ বা আবার প্রভাবশালীদের আদর্শপুষ্ট। তাই এলাকার সাধারণ মানুষ প্রতিবাদ করলেও বন্ধ হচ্ছে না এসব বালু উত্তোলন।
আঙ্গর এই মাটি কেটে আঙ্গর একবারে মানে সর্বসারা করে দিল। এরা গরিব মানুষের কথা শুনে না, বাইরে ধুইরা ফালাই দিয়া তারা মাটি মুটি কাটে।
এদিকে বিষয়টি উপজেলা প্রশাসনকে অবহিত করার কথা জানালেন স্থানীয় এই ইউপি চেয়ারম্যান।
নলিন নইমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ সংলগ্ন পশ্চিম দিকে যে একটা বালুঘাট নতুন হচ্ছে, সেখানে আমি দেখেছি যেভাবে ব্লকের অত্যন্ত নিকট থেকে বেকো দিয়ে বালু উত্তোলন করে সেই রাস্তা নির্মাণ করা হচ্ছে। এ বিষয়ে আমি আমাদের প্রশাসনের উপজেলা নির্বাহী অফিসার তাকে আমি অবহিত করেছি।
অপরদিকে বালুঘাট বন্ধে প্রশাসনের শক্ত অবস্থানের কথা জানিয়ে অভিযান অব্যাহত রাখার কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
অবৈধভাবে বালু খোকনদের বিরুদ্ধে উপজেলা প্রশাসন সবসময় সক্রিয় রয়েছে। এর বিরুদ্ধে আমাদের যেরকম বর্তমানে যেরকম অভিযান চলছে, ভবিষ্যতে আমরা এরকম অভিযান চালাবো।
যমুনার বুকে বন্ধ হোক বালুখেকোদের বালু উত্তোলন, ভালো থাকুক যমুনা পাড়ের বাসিন্দারা, সুরক্ষিত থাকুক ফল ফসলাদি, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী এলাকাবাসীর। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.